পাকিস্তানের উচ্চপদস্থ কর্মকর্তা ঢাকায়, সম্পর্ক জোরালো করতে চায়। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সব রকমের সম্পর্ক ও বহুপক্ষীয় ক্ষেত্রে সহযোগিতা জোরালো করতে চায় পাকিস্তান। এমন বার্তা নিয়ে ঢাকায় এসেছেন পাকিস্তানের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। আজ বুধবার তিনি আলাদাভাবে চারটি মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে সাক্ষাৎ করেন। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে পাকিস্তানের কর্মকর্তার বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, উভয় পক্ষ দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে পরামর্শমূলক বৈঠক ও যৌথ অর্থনৈতিক কমিশনের সভা অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেছে। পররাষ্ট্র সচিব পর্যায়ের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয় 2010 সালে, আর অর্থনীতি পর্যায়ের অর্থনৈতিক কমিশনের সর্বশেষ বৈঠক হয়েছে 2005 সালে। ইমরান সিদ্দিকী আগামী এপ্রিল মাসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফরের বিষয়ে আলোচনা করেন। তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের জন্য ইসহাক দারের একটি চিঠি পররাষ্ট্র সচিবের কাছে হস্তান্তর করেন। উভয় পক্ষ সার্ক, OIC, D8 কাঠামোর আওতায় আঞ্চলিক ও বহুপক্ষীয় সম্পর্ক জোরদার করার উপরও গুরুত্ব আরোপ করেন। 2012 সালে পাকিস্তানের তদানীন্তন পররাষ্ট্রমন্ত্রী হিনা রব্বানী খানের ঢাকা সফরের পর ইমরান সিদ্দিকী সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা যিনি ঢাকা সফর করছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের দায়িত্ব গ্রহণের আগে সিদ্দিকী ঢাকায় পাকিস্তানের হাইকমিশনার ছিলেন। ঢাকায় দেশটির হাইকমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, ইমরান সিদ্দিকী আজ বাণিজ্য, স্বরাষ্ট্র, সাংস্কৃতিক মন্ত্রণালয় সচিবদের সঙ্গে সাক্ষাৎ করেন। বাণিজ্য সচিব মাহবুবুর রহমানের সঙ্গে বৈঠকে তারা দ্বিপক্ষীয় অর্থনৈতিক সহযোগিতা ও বাণিজ্য সম্প্রসারণের উপায় নিয়ে কথা বলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির সঙ্গে বৈঠকে পাকিস্তানের কর্মকর্তা দুই দেশের মধ্যে ভ্রমণ সহজতর হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। সাংস্কৃতিক সচিব মোহাম্মদ আতাউর রহমানের সঙ্গে বৈঠকে তারা সাংস্কৃতিক ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করেন। ঢাকায় পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বৈঠকে উপস্থিত ছিলেন।